Hello guys, welcome back to my channel. আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকের রেসিপি হচ্ছে এঁচোড় চিংড়ি। তো এঁচোড়গুলোকে খোসা ছাড়িয়ে সুন্দর করে দিয়েছে, আর এখন আমাকে এগুলো টুকরো টুকরো করে কেটে নিতে হবে। আর এদিকে চিংড়ি মাছের খোসা ছাড়িয়ে সুন্দর করে আমি ধুয়ে নিয়েছি, আর গরম জল করে তার মধ্যে দিয়ে দিয়েছি এঁচোড়গুলোকে, আর তার উপর দিয়ে দিলাম হলুদ আর নুন। তো হলুদ আর নুন দিয়ে এঁচোড়গুলোকে ভালো করে সেদ্ধ করে নেব। আর এখানে একটা জিনিস খুব ভালো যে এঁচোড় হোক বা মাছ সব কিছু সুন্দর করে খোসা ছাড়িয়ে কেটে কুটেই দেয়। তো আজকে ওনার টাইম ছিল না বলে কেটে দিতে পারেনি। তো যাই হোক, এইদিকে আমি চিংড়িগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। তো জানি না কেন চিংড়ি মাছগুলো লেগে গেছিলো তলায়। তো যাই হোক, সুন্দর করে নামিয়ে নিলাম। আর এই দিকে আমি পেঁয়াজগুলো দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। তো তোমরা ভাবছো পেঁয়াজ আগেই দিয়ে দিচ্ছি, সেরকম কিছুই না। এইদিকে দিয়ে দিলাম লঙ্কা। আর আমি একটু অন্য টাইপের রান্না করব, তো সেজন্য আমাকে আগে মশলাটা করতে হবে। মশলার জন্য তারপর আমি দিয়ে দিলাম আদা আর রসুন। তো সব মশলাটাকে ভালো করে আমি ভাজবো। তো ভেজে তারপর দিয়ে দিলাম টমেটো। তো সবগুলো একটু মজে গেছে, তো তারপর নামিয়ে নিলাম। তো এটার আমি পেস্ট করে নেব। আর এই দিকে দিয়ে দিলাম তেল, আর তেলের মধ্যে দিয়ে দেবো আমি আলুগুলো, যেগুলো আমি টুকরো টুকরো কেটে রেখেছি, নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম। তো ওগুলোও ভাজা হয়ে গেছে। তো এঁচোড়টাকে আমি আলাদা করে আর ভাজলাম না, আলুর সাথেই দিয়ে দিলাম। তো সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে কিছুক্ষণের জন্য ঢেকে দেবো, কারণ প্রায় হয়ে গেছে। তো এটাকে নামিয়ে নেব। আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি সর্ষের তেল, আর তার আগেই দিয়ে দিয়েছিলাম তেজপাতা। আর আমি দিয়ে দেবো এখন গরম মশলা, গোটা গরম মশলা, আর দারচিনি, এলাচ, লবঙ্গ, আর দিয়ে দিলাম জিরে। আর এইদিকে পেঁয়াজ কুচি দেওয়া হয়ে গেছে। তো ভালো করে পেঁয়াজগুলোকে আমি ব্রাউন কালার করে ভেজে নেব। তো দিয়ে দিলাম চিনি আর হচ্ছে নুন। আর এইদিকে মশলাটা যেটা করে রেখেছিলাম সেটাও দিয়ে দিচ্ছি। তো মশলাটাকে ভালো করে মিশিয়ে নাড়িয়ে চাড়িয়ে তো দিয়ে দেবো 1 চামচ মতো হলুদ গুঁড়ো আর 2 চামচের মতো লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো এখানে 2 চামচ মতো জিরের গুঁড়ো, আর দিয়ে দেবো এখানে ধনের গুঁড়ো। তো ভালো করে মশলাটাকে নাড়িয়ে চাড়িয়ে তারপর আমি দিয়ে দেবো দই। আর যখনই আমি কিছু রান্না করি জানি না কেন দই শেষ হয়ে যায়। তো যাই হোক, দইটা আমি ভালো করে দিয়ে দেখো দইয়ের থেকে জল বেরোচ্ছে। তো যাই হোক, ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মশলাটাকে একটু জল দিয়ে কষিয়ে নেব। তো একটু না আমি 2-3 বার জল দিয়ে কষিয়ে নিয়েছি। যত যত কষাবো মশলাটাকে ততটাই টেস্টি হবে। তো অনেকবার আমি ঢেকে ঢেকে জল দিয়ে দিয়ে কষিয়ে নিয়েছি। তারপর আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু আর এঁচোড়গুলো। তো মশলার সাথে আমি একটু মিশিয়ে নেব। তো দেখো কি সুন্দর কালারটা এসছে, সত্যি খুব সুন্দর কালার এসেছে। তো আমি দিয়ে দিচ্ছি নুন। তো যেহেতু আগে অল্প নুন দেওয়া ছিল তাই আরেকটু নুন দিয়ে দিলাম।
তো সবজিটাকে আমি অনেকক্ষণ কষিয়ে নিয়েছি আর বারবার ঢেকে ঢেকে কষিয়েছি। তো আর যেহেতু সবজিটা আগের থেকে ভাজা ছিল, মশলাটাও আগের থেকে কষানো ছিল, তার জন্য খুব সুন্দরভাবে কষে গেছে। আর তারপর দিয়ে দিলাম আমি পরিমাণ মতো জল, আর জলটা দিয়ে জলের সাথে সবজিটাকে ভালো করে মিশিয়ে দিলাম। আর তারপর জলটা ভালো করে মিশে গিয়ে টকবক টকবক ফুটছে, আর আমি দিয়ে দিলাম একটা ঢাকনা, কারণ আমি পুরো রান্নাটাই বেশিরভাগ আমি ঢেকে ঢেকেই করেছি। তো যেহেতু ঢেকে ঢেকে করেছি, সেদ্ধটা খুব তাড়াতাড়ি হয়ে গেছে। আর এইদিকে দেখতে পাচ্ছ চিংড়ি মাছগুলো আমি দিয়ে দিচ্ছি, কারণ চিংড়ি মাছের কথা আমি একটু ভুলে গেছিলাম। তো যাই হোক, চিংড়ি মাছটা যদি না দিতাম তাহলে এঁচোড় চিংড়ি হতো না, শুধু এঁচোড় হতো। তো যাই হোক, দিয়ে দিলাম, মনে পড়ে গেছে। তারপর দিয়ে দিলাম আমি হচ্ছে 1 চামচ মতো ঘি। আর দেখো গ্রেভিটা কত সুন্দর হয়েছে, সত্যি দেখেই আমার খেতে ইচ্ছে করছে, খুব সুন্দর হয়েছে, খেতেও খুব ভালো হয়েছে। আর তারপর আমি দিয়ে দেব এখানে গরম মশলার গুঁড়ো, মানে শাহি গরম মশলা। তো তারপর আমি গরম মশলাটা দিয়ে দিলাম, দেওয়ার পর আবার একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। তো যেহেতু ঘিটা দিয়েছি, ঘি আর গরম মশলা দিয়ে বেশিক্ষণ আমি বেশি জাল করব না, আমি গ্যাসটাকে অফ করে দেবো। তার জন্য আমি একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি, নয়তো সব সবজির গায়ে লাগবে না। তো তার জন্য একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আমি গ্যাসটাকে অফ করে দিয়েছি। আর তারপর আমি ঢেকে রেখে দিয়েছি 5 মিনিট মতো। তো দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে। তো নুন আর ঝাল দেখার জন্য আমি একটু প্লেটে করে তুলে নিচ্ছি। আর গ্রেভিটা এত সুন্দর হয়েছে, পুরো মাংসের মতো হয়েছে। আর আমার ভিডিওটা আজকে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো।